তো এই দেখো শাপলা এদিকে কাটতে বসে পড়েছি রাতে, কারণ কি দিনের বেলা তো হয় না, অনেক কাজের চাপ থাকে, তাই আমি রাত্রেবেলা টিভি দেখতে দেখতে এইসব কাজগুলো করে রাখি যাতে আমার একটু সুবিধা হয়। আর এই যে হচ্ছে শাপলা ফুল, সেটাকেও আমি বেছে রেখেছি। আর এদিকে দেখো কুলেখাড়া শাক, সেটাও আমি সুন্দর করে বেছে রেখেছি। এই শাকটা কিন্তু যাদের গায়ে রক্ত কম আছে তারা খেতে পারো, ভীষণ ভালো। আর যারা জানো তারা তো জানোই। তো যাই হোক, আমি তো এটা খাই সপ্তাহে অন্তত দুদিন চেষ্টা করে এই কুলেখাড়া শাকটা খাওয়ার। তোমরা যদি চাও তো আমার ভিডিওতে ঘুরে আসতে পারো, আমি কিন্তু এই ভিডিও করেছিলাম। আর এদিকে দেখো আমি সুন্দর করে বেছে রেখেছি। এটার হচ্ছে ভেতরের মাঝখানে যে হলুদ গুঁড়ি গুঁড়ি ফুলগুলো থাকে সেটাকে ফেলে দিতে হবে, আর ওপরের যে ডার্ক কালারের পাপড়িগুলো থাকে সেটাও ফেলে দিতে হবে। চলো তোমাদের একটু দেখিয়ে দিই। তো এই দেখো, এইটা হচ্ছে তোমরা শুধু ফেলে দেবে, ব্যাস, আর কোনো কাজ নেই। আর এইদিকে দেখো শাপলাগুলোও সুন্দর করে বেছে রেখেছি। আর এইবার হচ্ছে বড়া করার পালা। আমি আজকে মটর ডাল দিয়ে বড়া করব, তোমরা চাইলে চালের গুঁড়ো বা বেসন দিয়ে খেতে পারো। তো মটর ডালের বড়াটা আমার বেশি প্রিয়। তো মটর ডালটা আমি ভিজিয়ে পেস্ট করে নিয়েছিলাম, কালো জিরে, লবণ, হলুদ এগুলো শুধু অ্যাড করেছি, ব্যাস। আর যখন বেটেছিলাম তখন আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম। আর এদিকে হচ্ছে দেখো ফুলগুলো সুন্দর করে আমি রেখেছি রেডি করে। আর এগুলো জাস্ট একটু ডুবিয়ে সুন্দর করে তেলে দেওয়ার পালা, আর কোনো খাটাখাটনি নেই। বিশ্বাস করো বড়াগুলো খেতে খুব ভালো লাগে। শুধু করার সময় দেখবে ঝাল আর লবণটা যেন পেস্টে ঠিকঠাক থাকে, ব্যাস, তাহলেই কেল্লা ফতে। এই বড়াটা আমি ছোট্টবেলা থেকে আমার ঠাম্মা বানাতো, খেতাম, ভীষণ আমার প্রিয়। তো ওই জন্য আমি ভাবলাম এখন যখন শ্রাবণ মাসের এই তো শেষের মধ্যেই আমি পেয়েছি, তো আমি কেন করব না। তো আমিও করলাম আজকে। আর বিশ্বাস করবে না এত টেস্টি হয়েছিল বড়াগুলো, সবাইকে ভালোই বলেছে। আর এই দেখো বড়াগুলো সবে তেলে দিয়েছি, তো এখন তো ওঠার কোনো চান্স নেই, তো একটু ভাজা হোক তারপরেই আমি উল্টাবো, না হলে তো আবার উল্টাতে গেলে আবার একটা ভুল আমি করে ফেলবো। তো যাই হোক, সুন্দর করে বড়াগুলো হোক, তারপরে তোমাদের দেখাচ্ছি যে বড়াগুলো কীরকম হয়েছে। বিশ্বাস করবে না বড়াগুলো খুব টেস্টি হয়েছিল। তোমরা যারা নতুন আছো একবার ট্রাই করতেই পারো, আর যারা জানো তারা তো জানোই। ব্যাস আমি লাগিয়ে ফেললাম কড়াইতে, এটা তো হওয়ার ছিলই, আমি তো এরকম একটু আধটু ভুল করি। তো যাই হোক, লাস্ট পর্যন্ত বড়াগুলো হয়েছিল সেই লেভেলের টেস্টি। তো তোমরা কিন্তু এরকমভাবে শাপলা ফুলগুলো না ফেলে দিয়ে এরকমভাবে যারা নতুন আছো করে খেও, ভীষণ ভালো লাগে। আর আমি শাপলা আটিটা কিনেছিলাম 10 টাকা দিয়ে, কতটা দিয়েছিল জানো। শাপলা দিয়ে আমি একদিন খেয়েছিলাম কালো জিরা পেঁয়াজ দিয়ে চচ্চড়ি টাইপের, মানে ভাজা ভাজা চচ্চড়িও ঠিক বলা যায় না। আর একদিন খেয়েছিলাম মুসুরি ডাল, সেটা হচ্ছে রসুন ফোড়ন দিয়ে, কালো জিরে ফোড়ন দিয়ে, কাঁচা লঙ্কা চিড়ে আর শাপলা ফুলটা দিয়ে আজ খেলাম বড়া। মানে আমি এটাকে 3 দিন খেয়েছি 10 টাকার শাপলা, বিশ্বাস করবে না এত টেস্টি হয়েছিল বড়াগুলো।
দেখেই মনে হচ্ছে না যে কি সুন্দর হয়েছে, আর খুব খাস্তাও হয়েছিল। যাই হোক, বাকি বড়াগুলো আস্তে আস্তে করে ভাজবো। আপাতত এটা তোমাদের হয়ে গেছে বলে একটু দেখিয়ে দিলাম যে কত সুন্দর না ফেলেও শাপলা ফুলের কি সুন্দর বড়া হয় বলো। দেখো, জানলে তো সব কিছুই করা যায়, আর খেতেও ভালো লাগে। তো এইসব করতে করতে আমার একটু মনে হলো যে একটু ব্রেকফাস্টটা এবার দেওয়া উচিত।
এই সেগুলো আর এই মশলাগুলো নিয়ে দেবো।
তো এই চিন্তা করে আমিও একটু দুধের সরে ব্রেড দিয়ে একটুখানি দিয়ে দিচ্ছিলাম।
রসুন বলতে দিতে নাকি তুমি?
অ্যাকচুয়ালি কী বলতো, আমরা ছোটোবেলায় পাউরুটি দিয়ে দুধের সর এরকম সেকে সেকে অনেক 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 খেয়েছি, বাবা আনতো, খেতাম, ভীষণ প্রিয় ছিল ওটা, সেই লম্বা লম্বা পাউরুটি।
হ্যাঁ, দিয়ে দেবো। আচ্ছা ঠিক আছে, লাস্টে শেষ করবো, যদি খারাপ হয় না তাহলে প্রবলেম সব।
তো যাই হোক, ব্রেকফাস্ট হয়ে যাওয়ার পরে তোমাদের একটু দেখাই যে ছাদে জামা কাপড় মেলতে এসেছিলাম, আর দেখো ভিজে ছাদে কি একাকার। এদিকে একটা ড্রাগন ফলও হয়েছে দেখলাম ছাদের মধ্যে, এত সুন্দর, এত ভালো লাগছিল, আকাশটা চারোদিকে ঝলমল করছে, আর কথায় কথায় প্লেন যায়, সেটাও একটু দেখিয়ে দিলাম। আর এদিকে আমাদের ছাদ বাগানে দেখো কি সুন্দর কত গাছ, কত গাছ, কত গাছ। সত্যি কথা বলতে যখনই ছাদে আসি না কেন এই গাছগুলোর দিকে তাকাই, কত সুন্দর ফুল ফুটে থাকে, এত ভালো লাগে দেখলে, মানে প্রাণটা জুড়িয়ে যায়, বিশ্বাস করবে না। আর সত্যি কথা বলতে এত সারাদিন বৃষ্টি, বৃষ্টিতে সব গাছপালা ভিজে একাকার হয়ে গেছে। তো যাই হোক, তার মধ্যেই সৌন্দর্য উপভোগ করি। আর এদিকে দেখো এত সুন্দর চারোদিকটা হয়ে রয়েছে যে তোমাদের কি বলবো। যাই হোক, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো, যদি তোমার আমার ভিডিও ভালো লাগে তাহলে একটা কিন্তু কমেন্ট করো, কেমন? তাহলে আজকে কিন্তু এখানেই রাখছি, সবাই খুব ভালো থেকো, টাটা।